হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকলকে জানাই আমার তরফ থেকে সালাম। ইউটিউবে হয়তো আর থাকা যাবে না, ইউটিউবে চ্যানেল হয়তো আমার ডেট হতে চলেছে, যেহেতু আপনারা সাপোর্ট করছেন না। 3.5K subscribe already হয়ে গেছে, কিন্তু আমার ভিডিওতে ভিউ আসছে না। তো আপনারা সাপোর্ট করছেন না, ওই জন্য ভিউ আসছে না। যথেষ্ট অনেক দিন থেকে আমার ইউটিউব চ্যানেলটা আমি প্রচুর পরিশ্রম করা সত্ত্বেও আমি সফল হতে পারলাম না, তার জন্য দুঃখিত। আমার চ্যানেলে এখন মোটেই ভিউ আসছে না, 5-7টা 10টা করে ভিউ আসছে। তো আপনারা যদি সাপোর্ট করতে চান তাহলে একটু সাপোর্ট করতে পারেন, আর একটু জানিয়ে দেবেন কমেন্টে এসে, যারা যারা একটু অভিজ্ঞ জানেন। 2 বছর থেকে কন্টিনিউ মানে ভিডিও মানেই করছি, কন্টেন্ট ভালো হচ্ছে না হয়তো না কি ইউটিউবে সফলতা পাচ্ছি না। এরকম কি ভিডিও লাগবে একটু জানালে একটু মানে ভালো হতো। শরীরটা প্রচুর অসুস্থ লাগছে, ভালো লাগছে না, তবুও আপনাদের সামনে লাইভে আসলাম। তো প্লিজ একটু সাপোর্ট করেন, জয়েন হয়ে যান আমাদের লাইভটিতে সবাই একটু করে।
কেমন করে বলছো? কেমন করে বলছো?
দেখেন রায়হান আকরামকে আমি দেখাচ্ছি। এই দেখেন রায়হান আকরাম কি করছে, দেখি কি করছে। এদিকে এখানে এসো, এখানে কি করছো দেখি, লিখছো লিখছো, এখানে এসো, উপরে এসো, এখানে এসো, এখানে
কলম দিচ্ছে।
কলম দিয়ে লিখছো, দেখি কি লিখছো, কি আছে ওটা?
I.
আয় কি লিখছো দেখি, এখানে এসো, এখানে এসো, এখানে এসো, দেখি কি লিখছো।
I.
I.
যারা যারা সাপোর্ট করতে চান একটু লাইক কমেন্ট করে দেবেন। আমার চ্যানেলটা ডাউন হয়ে গেছে, রিচ সব কিছু। তো যারা একটু সাপোর্ট করবেন তাদেরকে অনেক ধন্যবাদ। একটু সাপোর্ট করে যাবেন সবাই একটু আমার চ্যানেলটিতে। একটু সব কিছু ডাউন হয়ে গেছে, আমার চ্যানেলটা মানে ডেট হতে চলেছে আর কি, শেষ।
এটা ভালো একটা।
সবাই একটু সাপোর্ট করেন, সবাই একটু সাপোর্ট করেন। তো আপনাদেরকে অনুগ্রহ করে বলছি, 2 বছর থেকে পরিশ্রম করছি কিন্তু এখনও সাপোর্ট পাচ্ছি না। তো আপনারা প্লিজ একটু সাপোর্ট করেন। ভিডিওগুলো আমার যে পুরাতন ভিডিওগুলো, যেগুলো মানে শর্ট ভিডিও আমি আপলোড করি, লং ভিডিও আপলোড করি, প্লিজ অনুগ্রহ করে বলছি সবাই একটু দেখবেন আর লাইক কমেন্ট করে দেবেন।
এটাতে সুন্দর হয়েছে।
এবং কীরকম ভিডিও চাই অবশ্যই কমেন্টে একটু জানালে খুব ভালো হবে। তো আপনারা যদি ভিডিও আপলোড করেন তো আমি অবশ্যই দেখব। তো আমার যারা সাবস্ক্রাইবার আছেন তাদেরকে আমি বলছি যে আমার চ্যানেলটিকে একটু আগিয়ে নিয়ে চলেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন। আমার চ্যানেল 2-2.5 বছর থেকে আমি মানে ইউটিউবে আছি, কিন্তু এখনও সাকসেস হতে পারিনি। 3500 অবশ্যই সাবস্ক্রাইবার হয়ে গেছে, কিন্তু ভিডিওতে আমার ভিউ আসছে না। আমার রিটার্ন মানে যারা সাবস্ক্রাইবার আছেন তারা ভিডিও দেখছে না, আমি বুঝতে পারছি না কি করব। চ্যানেলটা মানে ডেথ হতে চলেছে। সবাই একটু জয়েন্ট হয়ে যান। মোবাইল বন্ধ কর। যারা যারা দেখছেন একটু প্লিজ লাইক এবং কমেন্ট করে দেবেন। আর আমাদের নিত্য নতুন মানে ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে চেপে দেবেন, কেননা আমরা এই চ্যানেলে moto blogging related video upload করে থাকি।
তো অনেকদিন থেকে মানে ভিডিও আপলোড করা হয়নি অসুবিধার কারণে, তো আমি শর্ট ভিডিও আপলোড করছি। তো দুঃখিত আপনাদের সামনে আমি, প্লিজ একটু সাপোর্ট করেন। ভিডিও পেতে হলে একটু কমেন্ট করবেন। মোটো ব্লগিং মানে সেট আপ আমরা নিয়ে আসবো, কী করে মোটো ব্লগিং করতে হয়, গোপ্রো কীভাবে লাগাতে হয় হেলমেটে, সব কিছু আমরা মানে ভিডিও নিয়ে আসবো। তারপরে হয়তো দেখেছেন ড্রোন শ্যুট ভিডিও নিয়ে আসবো। তো আপনারা একটু কমেন্ট করেন এবং ভাইটিকে সাপোর্ট করেন। আর যাদের যাদের ইউটিউব চ্যানেল আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ডিসক্রিপশানে কমেন্টে লিখে যাবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন যাদের যাদের ইউটিউব চ্যানেল আছেন। সবাইকে আমি সাপোর্ট করে আসবো, সবাই একটু আমাকে সাপোর্ট করবেন। যাদের যাদের ইউটিউব চ্যানেল আছে তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন, এবং কে কোথা থেকে দেখছেন আমার লাইভটি একটু কমেন্টে জানান। সো প্লিজ একটু কমেন্টে জানিয়ে দেবেন কে কোথা থেকে দেখছেন। শরীরটা মানে অসুস্থ ফিল করছে, অনেক ভালো লাগছে না। সবাই একটু জয়েন হয়ে যান এবং লাইক এবং কমেন্ট করে দিবেন আমার লাইভটিতে। অনেক দিন পরে ইউটিউবে লাইভে আসলাম, আমার চ্যানেলটা মানে ডাউন হয়ে গেছে সব কিছু। তা কীরকম মানে কীভাবে কী করবো ইউটিউবে, একটু যারা যারা জানেন একটু পারলে একটু সাপোর্ট করলে অনেক খুশি হতাম। আগাতে পারছি না, মধ্যখানে এসে আটকে গেছি। সাবস্ক্রাইবার গেন হচ্ছে কিন্তু ভিউ বাড়ছে না। আগে ভিউ মোটামুটি ঠিকই আসছিলো, মোটামুটি 6 মাস থেকে ভিউ আসছে না ভিডিওতে। ভিডিও প্রতিদিন আমি আপলোড করে থাকি যেরকম হোক দুটা করে, কিন্তু এখন ভিউ আসছে না। ঘরের মধ্যে বসে আছি, বাইরে বৃষ্টি পড়ছে ঝিমঝিম করে।
আর বিষ পড়ে না, বিষ পড়ে না।
রায়হান আকরাম লেখালেখি করছে দেখেন।
হ্যাঁ, ফ্যান চালা।
হ্যাঁ ফ্যান চালাবে, fan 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 fan, উপরে ফ্যানটা চালাও।
একদম ভালো লাগছে।
এসো এদিকে এসো, দেখি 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 কী কী লিখছো দেখি, দেখাও তো একটু, দেখাও তো আমাকে, দেখাও, এসো এসো এদিকে এদিকে দেখি, খাতাটা দেখি, দেখি না, দেখি দেখি একটু দেখবো, দেখি কি লিখছো, দেখি দেখি কি আছে দেখি।
এই কি
4 5 6 7 8 লেখো এখানে, এখানে হ্যাঁ লিখো তো দেখি।
লিখছি।
সবাইকে একটা হাই করে দাও সবাইকে, হ্যাঁ সবাইকে একটু হাই করে দাও দেখি, একটু সবাইকে হাই করে দাও। হ্যাঁ কেমন আছেন সবাই?
হাই, কেমন আছেন সবাই?
ভালো করে বলো, আগে ভালো করে বলো, বলো বলো কেমন আছেন সবাই, কমেন্ট করেন।
কেমন কেমন কিছু কমেন্ট করে আমার ভিডিওতে ভালো পেলেন সাবস্ক্রাইব করে লাইক করে
বোঝা যাচ্ছে না কি বলছো, ভালো করে বলো, স্পষ্ট বলো, কি বলছো? হ্যাঁ কি বলছো তুমি বলো, ভালো করে বোঝা যাচ্ছে না কি বলছো, কি বলছো বলো।
বলুন যে। আর আব্বু আমাকে ছাতা কিনে দিয়েছে,
আব্বু ছাতা কিনে দিয়েছে, হ্যাঁ
আর ই করে কিনে দিয়েছে, কি বলতে পিনাট বাটার কিনে দিয়েছে।
পিনার বাটার। তোমার নামটা কি বলে দাও সবাইকে।
আমার নামটা রাইহান আকরাম, RAIH Rehan Akram, AKRAM আমার আকরাম, রাইহান আকরাম, এগরার সালাম এগরার রাইহান আকরাম, আর কয়টা ফলাকান মক্কাম আকরাম।
তোমার আব্বুর নাম কি?
Zakir Hussain, JAKIR Zakir Hossain, HOWSAIN Hossain, Zakir Hossain.
বাহ, সবাইকে একটু কিস দিয়ে দাও, ফ্লাইং কিস। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকবেন, আমাদের সাথে থাকবেন। ঠিক আছে, বাই বাই, টেক কেয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা আমার কে এটা ডাকছে দেখতো ওটা।
হ্যাঁ,
তো ঠিক আছে বন্ধুরা, তা ভালো থাকবেন, দেখতে থাকবেন, আমাদের সাথে থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আশা করি আমাকে একটু সাপোর্ট করবেন সবাই।
Grandfather, P grandfather, GRN grand
সবাই সবাইকে একটু সাপোর্ট করেন, আবল তাবল কমেন্ট করবেন না, এখানে এসে ডিমোটিভেশন করবেন না।
দাদু টাকা টাকা দাদি দাদা MOTHER mother BROT
সবাইকে আমার একটাই অনুরোধ, আবল তাবল comment করবেন না। পারলে কমেন্ট করেন, নইলে এরকম মানে চলে যান, অসুবিধা নেই, কিন্তু খারাপ গালিমন্দ দিবেন না কাউকে।
SISTER right, the right, the right, the right.